সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব যে পনেরোই মার্চ মঙ্গলের যে সঞ্চার হবে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে, সেই সঞ্চারে বায়ুতত্ত্বের রাশি লগ্ন অর্থাৎ মিথুন, তুলা আর কুম্ভ রাশি লগ্নের কি ফলাফল হতে পারে এবং এই রাশি লগ্নদের কিভাবে চলা উচিত, কিছু মৌলিক পরামর্শ অবশ্যই এই ভিডিওতে আপনারা পাবেন। তো প্রথম কথা হচ্ছে যে মানসিকতা নিয়ে চলতে হবে এই সময় ফিফটিন্থ মার্চ থেকে তেইশে এপ্রিল, সেটা হলো একটা কারেকশন অ্যান্ড ইমপ্রুভমেন্টের মানসিকতা। নিজেদের একটু আত্মবিশ্লেষণ করা, কোথায় কি ভুল হচ্ছে, কোথায় আমাদের ঘাটতি, ইনার্শিয়াটা কোথায়, সেই জায়গাগুলোর উপর একটু নজর দিয়ে সেখানে কিছু চেঞ্জেস আনা। শনি টাস্কমাস্টার, মাস্টার, শিক্ষক, আমাদের কর্মফলদাতা, তিনি সবসময় এটাই লক্ষ্য করেন। শনির যে দৃষ্টি, যে দৃষ্টির জন্য আমরা খুব ভয়ভীত হয়ে থাকি, সেই দৃষ্টিটার উদ্দেশ্যই হচ্ছে নোট করা যে আমরা কতটা নিজেদের ইমপ্রুভমেন্ট করছি, কারেকশন করছি। তো সেই জায়গায় যদি আমরা একটা নিজেদের আত্মবিশ্লেষণ করে কারেকশন ওরিয়েন্টেশনে থাকি, self improvement, self examination and self ইমপ্রুভমেন্টের জায়গায় থাকি, তাহলে অবশ্যই কিন্তু শনির একটা সুনজর, প্রসন্নতা আমরা অনুভব করব। যেরকম যে কোনো শিক্ষক শিক্ষিকা স্টুডেন্টের একটা নিষ্ঠা, একটা চেষ্টা, নিষ্ঠা আর চেষ্টার উপর খুব প্রসন্ন হন শিক্ষক, গুরু। সেই নিষ্ঠা আর চেষ্টার মানসিকতাটা আমাদের কিন্তু অবলম্বন করে চলতে হবে। মঙ্গল শনি এই এনার্জিটা হচ্ছে অ্যাচিভমেন্টের এনার্জি। লোহা গরম হ্যায় হাথোড়া মার দিয়া যায়, strike the iron while it is hot. তো এটা একটা মিশন ইম্পসিবলকে মিশন পসিবল করার এনার্জি। তো সকলের পক্ষে অবশ্যই মিশন ইম্পসিবলকে মিশন পসিবল করা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তবুও একটা চেষ্টা, একটা প্রচেষ্টা, এবং সেই চেষ্টাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এই যে আগামী ট্রানজিটটা আসছে, সেই ট্রানজিটে আমাদের বায়ু রাশিদের একটা অ্যাডভান্টেজ থাকছে যে যেহেতু কুম্ভ থার্টি ডিগ্রিজ অ্যাকোয়ারিয়াস শনির আনন্দস্থান, শনি সেখানে সক্ষেত্রস্থ সক্ষেত্রস্থ হয়ে অবস্থান করে আছে এবং তত্ত্বটা সেম বায়ুতত্ত্ব, সেই জায়গায় কিন্তু আপনাদের একটা এলিমেন্টারি লেভেলে, তাত্ত্বিক লেভেলে একটা আপনারা অ্যাডভান্টেজ পাবেন, একটা সুবিধে পাবেন। কিন্তু সেই সুবিধে হলেও স্যাটার্ন is Saturn, এটা মাথায় রাখতে হবে। শনি কিন্তু সবসময় একটা কঠিন, শক্ত, ডিফিকাল্ট টু প্লিজ একটা এনার্জি। তো এটা অ্যাকশন টাইম আপনাদের মিথুনের নবম, তুলার পঞ্চম, কুম্ভের লগ্ন রাশি স্থানে এই যোগ সংগঠিত হবে। সুতরাং এই স্থানগুলো সাপেক্ষে আপনাদের জীবনে বিভিন্ন অ্যাকশন, বিভিন্ন ঘটনাক্রম, বিভিন্ন প্রারব্ধের ফল আপনারা পাবেন। মিথুন রাশি, মিথুন লগ্ন, আপনাদের ভাগ্যস্থানে নবমপতি একাদশপতি একত্র হবে। হরোস্কোপ সাপোর্ট করলে বিশেষভাবে পজিটিভ ভাগ্যোন্নতির সম্ভাবনা, প্রভূত কর্মোন্নতি, দুর্দান্ত কর্মপ্রাপ্তি, বিদেশে কর্মপ্রাপ্তি, একটা ফেনমেনাল ফিনান্সিয়াল জাম্প হওয়ার সম্ভাবনা। সঙ্গে বাবার একটু সমস্যা হতে পারে, আর্থিক, শারীরিক। ছোট ভাই বোনদের সঙ্গে কিছু দ্বন্দ্ব বিবাদ হতে পারে। কাজের প্রেশার, ওয়ার্ক ফ্রন্টে ওয়ার্ক প্রেশার প্রচণ্ড বৃদ্ধি পাবে। অ্যাম্বিশন, উচ্চাকাঙ্ক্ষা আপনাদের বৃদ্ধি পাবে। সেই উচ্চাকাঙ্ক্ষা, অ্যাম্বিশনকে আপনারা চরিতার্থ করতে পারবেন। বন্ধু বান্ধব, সোশ্যাল সার্কেল বৃদ্ধি পাবে। ওভারঅল একটা ইগো অ্যারোগেন্স তৈরি হতে পারে, যেখান থেকে আপনারা কিছু গুরুস্থানীয় ব্যক্তিকে হয়তো যতটা সম্মান করা উচিত ততটা সম্মান করবেন না, সেই জায়গাতে আপনাদের সাবধান হতে হবে অবশ্যই। তবে মিথুন লগ্ন মিথুন রাশির জন্য কিছু ভ্রমণ এবং অবশ্যই নবম ভাবের এই শনিমঙ্গল যোগ পরিবর্তন কিছু না কিছু আপনাদের আনবেই। তুলা লগ্ন তুলা রাশি আপনাদের পঞ্চম ভাবে মঙ্গল শনি, সন্তানকে নিয়ে কিছু উৎকণ্ঠা উদ্বেগ হতে পারে। নিজেদের ভাবনা চিন্তার মধ্যে, চিন্তা ভাবনার মধ্যে কিছু হটকারী, ইম্পালসিভ, তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তর কারণে সমস্যা তৈরি হতে পারে। ডাইজেশন সংক্রান্ত, হজম সংক্রান্ত সমস্যা, আর্থিক দিকে বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা।
ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, তবে দাম্পত্য জীবনে কিন্তু কিছু সমস্যা, হাজব্যান্ড বা ওয়াইফের কিছু অশুভ প্রভাব, হাজব্যান্ড আর ওয়াইফের কিছু ইনজুরি, অ্যাক্সিডেন্ট, চোট আঘাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের কিছু জীবনে পরিবর্তন, সন্তানের উচ্চবিদ্যার কারণে বিদেশ যাওয়ার যোগ এবং আকস্মিকভাবে নিজের জীবনে একটা নতুন সম্পর্ক, প্রেম, লাভ লাইফের জায়গায় কিছু অবশ্যই অ্যাকশন দেখা যাচ্ছে তুলা লগ্ন তুলা রাশির। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, কুম্ভ রাশি বিশেষ করে সাড়ে সাতি চলছে। আপনাদের লগ্ন রাশিতে এই মঙ্গল শনির যোগ একটা বিশেষ শক্তি, একটা বিশেষ মেন্টাল পাওয়ার কিন্তু আপনাদের দেবে। সেই মেন্টাল পাওয়ার, মানসিক শক্তির নেগেটিভ সাইড হচ্ছে ইগো, অ্যারোগেন্স, স্বেচ্ছাচারিতা, একটা টিরেনিক্যাল অ্যাটিটিউড, লোককে দমন করার একটা অ্যাটিটিউড। এই জায়গা থেকে আপনাদের অবশ্যই সাবধান হতে পারে হতে হবে। তবে কর্মদক্ষতা, কর্মক্ষমতা বিশেষভাবে বৃদ্ধি পাবে, পুরুষাকার করার ক্যাপাসিটি বৃদ্ধি পাবে, কিন্তু নিজেদের ওই অ্যারোগেন্স আর ইগো অ্যাসপেক্টটা বিশেষভাবে সামাজিক ক্ষেত্রে মানুষের সঙ্গে আদান প্রদান, লেনদেন, কথোপকথনে একটা ডিস্টারবেন্স আনতে পারে, মতবিরোধিতা হতে পারে এবং বিবাদ প্রবণতা সৃষ্টি করবে। দাম্পত্য জীবনে বি ভেরি কেয়ারফুল। শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে সমস্যা হওয়ার সম্ভাবনা। কর্মক্ষেত্রে বিশেষভাবে কিছু কৃতিত্ব লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। গৃহ পরিবর্তন হওয়ার যোগ এবং গৃহস্থানে কিছু বিবাদ, গৃহসুখ বিঘ্নিত হওয়ার সম্ভাবনা। কুম্ভ রাশি আপনাদের ফুল স্কেল ইন্টেন্স সাড়ে সাতি চলছে। এই সময় কিন্তু ইগো আর অ্যারোগেন্স একেবারেই বর্জনীয়। So be very very careful. এই যে মিশন ইম্পসিবলকে মিশন পসিবল করার যে অ্যাসপেক্টটা এই মঙ্গল শনির শক্তির, এই কিন্তু আপনারা বিশেষভাবে অনুভব করবেন। লগ্ন রাশিতে মঙ্গল শনি প্রবল শক্তি দেবে পুরুষাকারের, গোল অ্যাচিভমেন্টের। যে মন্ত্র এই বায়ু রাশি লগ্নদের করতে হবে, মিথুন, তুলা আর কুম্ভ, সেই মন্ত্র হলো বাহনং বৃষভো যস্য বাসুকি কণ্ঠভূষণং।
বামে শক্তিধরং দেবং বকারায় নমো নমঃ। বাহনং বৃষভো যস্য বাসুকি কণ্ঠভূষণং বামে শক্তিধরং দেবং বকারায় নমো নমঃ। এই মন্ত্র প্রতিদিন সকাল এবং রাতে এগারো বার করে অতি অবশ্যই বায়ুতত্ত্বের রাশিলগ্ন মিথুন, তুলা আর কুম্ভ রাশিরা আপনারা করবেন। এই চেষ্টা আর নিষ্ঠার যে মানসিকতা, সেই চেষ্টা আর নিষ্ঠার মানসিকতাকে অবলম্বন করে জীবনে একটা পাওয়ার, একটা ক্যাপিটাল, একটা পুঁজি মনে করে যদি আপনারা এই সময়টাকে অতিক্রম করেন, এই পথ চলাটা, এই fifteen March to twenty third April যদি চেষ্টা আর নিষ্ঠাকে আপনারা অবলম্বন করেন, বায়ুতত্ত্ব ওয়েভার করার সম্ভাবনা, মনের কনসেন্ট্রেশন ফোকাসটা কিন্তু এদিক ওদিক ডিস্ট্র্যাক্টেড হয়ে যাওয়ার সম্ভাবনা, সেটা খেয়াল রাখতে হবে। কিন্তু যেহেতু প্রবল শক্তিশালী মঙ্গল শনি আপনাদের পঞ্চম নবম লগ্ন রাশিতে সংগঠিত হচ্ছে, মিশন ইম্পসিবলকে মিশন পসিবল করাটা কিন্তু আপনাদের জন্য একেবারেই ইম্পসিবল নয়, প্রচণ্ডভাবে বিশেষভাবে পসিবল। এবং আমি আশাও করব যে সেই ইম্পসিবলকে পসিবল করাটাই কিন্তু আপনাদের টার্গেট হবে এবং আপনারা সেটা করে উঠতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।